বঞ্চিতদের বকেয়া মেটানোর আশ্বাস মমতার। একুশ লক্ষ শ্রমিকের বকেয়া মেটানো হবে একুশে ফেব্রুয়ারিতে অ্যাকাউন্টে টাকা, ধর্ণা মঞ্চ থেকে এমনই ঘোষণা মুখ্যমন্ত্রী। ভোটের আগে তাহলে কি বকেয়া মেটানোর আশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন? কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনবো।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
আপনারা শুনলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন। তিনি একেবারে ধর্নার দ্বিতীয় দিনে সেখানে রেড রোডে সেখানে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দিনের বকেয়া মঞ্জুর করা নিয়ে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং একই সঙ্গে কোথাও কি তিনি বললেন যে রাজ্য সরকার আর কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে থাকবে না, রাজ্যের একুশ লাখ মানুষের একশো দিনের যে টাকা বকেয়া রয়েছে তা মেটাবে নবান্ন, অর্থাৎ রাজ্য সরকার। আর এই নিয়ে রাজনৈতিক মহলে কি প্রতিক্রিয়া আমরা শুনবো এক এক করে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, একই সঙ্গে কি বলছেন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
একশো দিনের কাজ না করে, পুকুর না কেটে যারা লুট করলেন হাজার হাজার কোটি টাকা, আমরা তাদের জেলে দেখতে চাই। আরআইডিএফ এর টাকার লেবার কম্পোনেন্ট দেখিয়েছেন, জল জীবন মিশনের ওয়াটার পাইপ লাইন লাইং এবং কানেকশানে লেবার কম্পোনেন্টে একশো দিনের লোকের টাকা দেখি, সেই টাকাগুলো তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে লোকসভা নির্বাচনে হার তো নিশ্চিত, যদি বালির বাঁধ দিয়ে রক্ষা করা যায়, সেই একটা শেষ চেষ্টা মমতা ব্যানার্জির। কিন্তু এসব চেষ্টা কাজ দেবে না। অতএব এই কয়েকশো কোটি টাকা ভোটের আগে দান দিয়ে এটা ঘুষ দেওয়ার কার্যত সামিল, বাকিটা কি করছেন করতে দেন। জগন্নাথ দেবের একটা কথা আছে উড়িয়ায়, চখা আঁকি সবু দেখিয়েছি, সবাই সব দেখছে।
কলকাতা হাইকোর্টে মামলাটা চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে। সেখানে আমরা দাবি করেছি আইনত সরকার কেন টাকা দেবে না, সরকারের টাকা দেওয়া উচিত। আজকে যখন বুঝতে পেরেছেন যে চূড়ান্ত আদেশ কোর্ট থেকে আসতে চলেছে এবং যার ফলে ওর এই সমস্ত নাটক, ওর এবং ওর ভাইপোর যে নাটক শুরু হয়েছিল দিল্লি যাত্রা থেকে শুরু করে সব প্রকাশিত হয়ে পড়বে, তার কেলেঙ্কারির পর্দা ফাঁস হয়ে যাবে। এখন টাকা এটা দিতেই হবে, এটা তো ওর আইন।